স্বাগত বন্ধুরা, এখন এই টপিকে আমি মূলত বিশ নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। এই বিশ নম্বর সমস্যাটিও একটি সৃজনশীল সমস্যা। সেক্ষেত্রে বিশের যে প্রশ্নটা বলা আছে, এখানে এরকম একটা সারণী দেওয়া আছে। সারণী দেওয়ার পরে ক নম্বর প্রশ্নে বলেছে যে সাত পাঁচ চার নয় তিন আট উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। ক্ষয় বলেছে প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো, আর গয় বলেছে উপাত্তগুলোর আয়তলেখ আঁকো। তো সেক্ষেত্রে এটা আমাদের একটা পরিচিত সমস্যা মনে হচ্ছে, এরকম সমস্যা এর আগেও কিন্তু তোমরা ফেস করেছো। এখন ক নাম্বারটা একটু অন্যরকম। তো ক নাম্বারটা দেখো, ক নাম্বারটা যেভাবে করব, এখানে প্রথমত দেওয়া আছে সাত পাঁচ চার নয় তিন আট, এই সংখ্যাগুলো সাত পাঁচ চার নয় তিন আট, এই সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করতে বলেছে। তো মধ্যক নির্ণয় করতে গেলে আমরা এখানে যেভাবে আছে এটাকে ক্রম অনুযায়ী সাজাবো। তাহলে এখন বলবো যে সংখ্যাগুলোকে সংখ্যাগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে পাই সাজিয়ে পাই। তাহলে মানের ক্রম অনুযায়ী অর্থ হচ্ছে এটা আমি বড় থেকে ছোট আকারেও সাজাতে পারি, ছোট থেকে বড় আকারেও সাজাতে পারি। সেক্ষেত্রে দেখো, এটা যদি আমি ছোট থেকে বড় আকারে সাজাই তাহলে সবচেয়ে ছোট আছে তিন, তাহলে তিনটাই আগে লিখবো, কমা, তারপর চার আছে, তারপর পাঁচ আছে, তারপর পাঁচের পরে ছয় নাই, সাত আছে, সাতের পরে আট আছে, আটের পরে নয় আছে। তাহলে আমাদের সবগুলো কিন্তু লেখা হয়ে গেল। এরপর আমাদের দেখতে হবে যে এখানে আসলে মোট কয়টি এগুলোকে উপাত্ত বলা হচ্ছে। পরিসংখ্যানের ভাষায় এগুলো উপাত্ত, কয়টি উপাত্ত আছে? এক দুই তিন চার পাঁচ ছয়টি। তাহলে যদি ছয়টি থাকে এর মধ্যক হবে মধ্যবর্তী দুইটি পদ। তার কারণ হচ্ছে দেখো, এদিক থেকে দুইটি, এদিক থেকে দুইটি যদি বাদ দেওয়া হয় মাঝখানে কিন্তু পদ থাকে দুইটি। তাহলে এখানে বলবো যেহেতু এন সমান ছয় যা জোড় সংখ্যা, অতএব মধ্যক এর মধ্যবর্তী দুটি পদের গড়, দুটি পদের গড় মানে দুটি পদ যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। মধ্যবর্তী যে দুটো পদ থাকবে সেটা দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে মধ্যবর্তী দুটি পদের গড় বলা হচ্ছে। তাহলে সমান, তাহলে মধ্যবর্তী দুটি পদ আছে পাঁচ যোগ সাত, তার গড় মানে দুই দিয়ে ভাগ, সেক্ষেত্রে সাত আর পাঁচ যোগ করলে বারো, দুই দিয়ে ভাগ সমান ছয়। তাহলে এইটাই হচ্ছে কয়ের সমস্যার সমাধান, মধ্যবর্তী দুটি পদের গড়। তাহলে এইভাবে মধ্যক বের করবো। আর যদি এখানে কথার কথা যদি নয়টা না থাকতো তাহলে এই পাশে দুটা, এই পাশে দুটা, মাঝখানে কিন্তু একটা পদ থাকতো, সেই ক্ষেত্রে মাঝখানের পদটাই হতো মধ্যক। এখন ক্ষয়ে যেটা বলেছে প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো। তো গড় নির্ণয় করতে গেলে সারণীটাকে আমাদের মূলত এইভাবে তুলতে হয়। তাহলে এটা আমরা এই পাশে করবো, এখানে দাগ দিয়ে নিলাম, এই পাশে সারণীটা তুলে আমরা গড় নির্ণয় করব।
তাহলে এক্ষেত্রে আমরা যেটা করব, ঠিক কলামটাকে এইভাবে সাজিয়ে নেওয়া হলো। নেওয়ার পরে আমরা গড় নির্ণয় করার জন্য যেটা লাগে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, শ্রেণী মধ্যমান, এফ I x I লাগে। তো সেক্ষেত্রে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা যে অঙ্কে দেওয়া ছিল সেটা এইভাবে লেখা হয়েছে। এখানে এন সমান মানে মোট কয়টি আছে সেটা আমরা এটা যোগ করে নেওয়া হবে এবং শ্রেণী মধ্যমানটা বের করবো। তো শ্রেণী মধ্যমান বের করতে গেলে বিশ এবং উনত্রিশ যোগ করবো। তো বিশ এবং উনত্রিশ যোগ করলে হবে উনপঞ্চাশ। এই উনপঞ্চাশকে দুইতে ভাগ করলে যেটা হবে সেটা কিন্তু শ্রেণী মধ্যমান। তাহলে দেখো এখানে বিশ এবং উনত্রিশ যোগ করলে হবে উনপঞ্চাশ, দুই দিয়ে ভাগ করলে হবে চব্বিশ দশমিক পাঁচ। অনুরূপভাবে বিশ থেকে চব্বিশ দশমিক পাঁচ হয়েছে মানে তিরিশ থেকে আরও চার দশমিক পাঁচ বেশি হবে মানে চৌত্রিশ দশমিক পাঁচ। তাহলে এটা হবে চৌত্রিশ দশমিক পাঁচ, এটা হবে চুয়াল্লিশ দশমিক পাঁচ, এটা হবে চুয়ান্ন দশমিক পাঁচ, অনুরূপভাবে চৌষট্টি দশমিক পাঁচ। তাহলে আমরা কিন্তু শ্রেণী মধ্যমান বের করে ফেললাম। এখন যেটা করতে হবে এফ I x I মানে এই দুটার গুণফল এখানে লিখবো। দশ এবং এটা গুণ করলে হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ এবং ছয় এবং চৌত্রিশ দশমিক পাঁচ গুণ করে, তাহলে যেটা করা হলো পাশাপাশি এই দুটো গুণ করা হলো, করে দশ এবং চব্বিশ দশমিক পাঁচ গুণ করে দুইশো পঁয়তাল্লিশ, ছয় এবং চৌত্রিশ দশমিক পাঁচ গুণ করে দুইশো সাত, আঠারো এবং চুয়াল্লিশ দশমিক পাঁচ গুণ করে আটশো এক, বারো এবং চুয়ান্ন দশমিক পাঁচ গুণ করে হাজার চোদ্দ, আট এবং চৌষট্টি দশমিক পাঁচ গুণ করে পাঁচশো ষোলো। এটা করা হলো। এখন এখানে যেটা লিখবো summation of F I X I, তার মানে এটার যোগফল আর এখানে এন এর যোগফল। তো এটা যোগ করলে কত হয় দেখি, যোগ করে হচ্ছে চুয়ান্ন, আর এইটার যোগফলটা দুইশো পঁয়তাল্লিশ যোগ, তাহলে এটা যোগ করে হবে দুই হাজার, দুই হাজার সাতশো তিরাশি, দুই হাজার সাতশো তিরাশি। অতএব আমরা লিখবো অতএব নির্ণেয় গড়, নির্ণেয় গড় সমান summation of F I X I by N. তাহলে summation of F I X এর মান দুই হাজার সাতশো তিরাশি আর এন এর মান হচ্ছে চুয়ান্ন। এখন এইটা ভাগ করব চুয়ান্ন দিয়ে, তাহলে যেটা হবে সেটাই মূলত কিন্তু উত্তর। সেক্ষেত্রে একান্ন দশমিক পাঁচ পাঁচ তিন সাত এরকম আসছে, তাহলে পাঁচ চার লেখা যাবে এবং প্রায় দেওয়া যাবে, প্রায় একান্ন দশমিক পাঁচ চার প্রায়, যেহেতু সাত আসছে মানে আসন্ন মান চারের বেশি গেলেই এক বেশি ধরে নেওয়া যায়। তাহলে এটা হচ্ছে গড়। এখন আমাদের এটাতে চেয়েছে আয়তলেখ, তো আয়তলেখর জন্য আবারও আমাদের এরকম ছক আঁকাতে হবে এবং অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি লাগবে, তারপরে গ্রাফে সেই আয়তলেখটা দেখাতে হবে। তো এটা মিশিয়ে দিয়ে তাহলে আমরা আয়তলেখটা দেখব। তো খেয়াল করে দেখি আমরা আবারও ছকটা তৈরি করেছি, এরপর শ্রেণীব্যাপ্তির জায়গায় শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যার জায়গায় গণসংখ্যা লেখা হয়েছে। এখন অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা যেভাবে বের করবো, এখানে যা আছে তার থেকে ঠিক দশমিক পাঁচ কম নিব, সেক্ষেত্রে উনিশ দশমিক পাঁচ হবে, আর এখানে যা আছে তার থেকে দশমিক পাঁচ বেশি নিলে উনত্রিশ দশমিক পাঁচ। ওই উনত্রিশ দশমিক পাঁচটা এখানে লিখে ফেললাম, তারপরে এখান থেকে দশমিক পাঁচ বেশি নিব, এই জন্য উনচল্লিশ দশমিক পাঁচ, এখান থেকে দশমিক পাঁচ কম মানে ওটা নামে আসবে উনচল্লিশ দশমিক পাঁচ থেকে উনপঞ্চাশ দশমিক পাঁচ, ওই উনপঞ্চাশ দশমিক পাঁচটা এখানে লিখবো থেকে ষাট দশমিক পাঁচ, উনষাট দশমিক পাঁচ থেকে উনসত্তর দশমিক পাঁচ। তাহলে অবিচ্ছিন্ন শ্রেণী ঠিক এইভাবে তৈরি করলাম। এখানে যা ছিল তার থেকে দশমিক পাঁচ কম, এখানে যা ছিল তার থেকে দশমিক পাঁচ বেশি। তারপর ওটা এখানে লিখবো, লেখার পর এটা থেকে দশমিক পাঁচ বেশি, এইভাবে ধারাবাহিকভাবে তৈরি করা হলো। এখন এটার জন্য আমরা আয়তলেখের জন্য এক্স এবং ওয়াই অক্ষ এঁকে গ্রাফ কাগজে, ঠিক গ্রাফ কাগজে আমি যেভাবে দেখিয়েছি ওইভাবে এটা আমরা করে ফেলবো। সেক্ষেত্রে এটা ও নেবো, এখানে এক্স নেবো, এখানে ওয়াই নেবো। এখন এক দুই তিন চার পাঁচ ছয় এই অক্ষ বরাবর ছয়টি এভাবে নির্দিষ্ট দূরত্ব পরপর দাগ দিয়ে নিচ্ছি। অবশ্যই এটা গ্রাফে আছে এক দুই তিন চার পাঁচ ছয়। আর এদিকে সর্বোচ্চ গণসংখ্যা আঠারোর বেশি নাই, তাহলে এক দুই তিন চার মানে এখানে পাঁচ দশ পনেরো বিশের বেশি আমাদের নিতে হবে না, তার কারণ সর্বোচ্চ কলাম আঠারো ঘর উঠবে। আর এই পাশে আমরা নিব উনত্রিশ দশমিক পাঁচ, উনিশ দশমিক পাঁচ থেকে শুরু, উনিশ দশমিক পাঁচ। তাহলে আমরা কলামটাই এভাবে নিলাম। এখন আমাদের দেখার বিষয় উনিশ দশমিক পাঁচ থেকে উনত্রিশ দশমিক পাঁচের মধ্যে গণসংখ্যা দশ আছে, তাহলে এই বরাবর দশ ঘর পর্যন্ত এই কলামটা ঠিক উঠবে, এই বরাবর দশ ঘর। দেখো দশের ঠিক সোজা এভাবে কলামটা তুলে দিলাম এটা। এরপর উনত্রিশ দশমিক পাঁচ থেকে উনচল্লিশ, উনত্রিশ দশমিক পাঁচ থেকে উনচল্লিশ দশমিক পাঁচের জন্য আমাদের আছে ছয়, তাহলে পাঁচ থেকে একটু বেশি, পাঁচ থেকে একটু বেশি চিন্তা করে এই কলামটা আমাদের এইভাবে লিখতে হবে। এরপর ছয়ের পর এটার জন্য আছে আঠারো, তাহলে আঠারো মানে পনেরো থেকেও তিন বেশি, তাহলে এই বরাবর আমরা আঠারো ঘর উপরে চলে যাব, মূলত পনেরো থেকে আঠারো ঠিক এইরকম অনুমান করে এটা গ্রাফে অ্যাকুরেট আমি দেখাই দিচ্ছি, আর এইরকম। এরপর আঠারো পর আছে বারো, তাহলে বারো দশের থেকে দুই বেশি, দশ থেকে দুই বেশি, তাহলে এরকম জায়গা এইটা। এরপর বারোর পর আছে আট, তাহলে আট দশের থেকে আবার দুই কম, তাহলে এইরকম জায়গা দিয়ে আট। তাহলে এই যে আমরা চিত্রটা দেখতে পেলাম এটাই মূলত আয়তলেখ। এখন এটাকে একটু পেন্সিল দিয়ে এভাবে গাঢ় করে দিতে হবে, দিয়ে যেটা পাবো সেটাই মূলত আয়তলেখ। তাহলে এইভাবে এই সমস্যাটা আমরা আয়তলেখ আঁকাতে পারি। অবশ্যই এটা গ্রাফ কাগজে আঁকাতে হবে, আমি এখানে দেখে দিলাম, ওই রকম গ্রাফ কাগজে তোমাদের কিন্তু এটা আঁকিয়ে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখা হবে পরের টপিকে, সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সকলকে ধন্যবাদ।